প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা উৎপাদকের আচরণ এর চোদ্দতম ক্লাসটি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় চাহিদা ও যোগান সমীকরণ গঠন, Formation of demand and supply equation. এটি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং মজার একটা টপিক। আজ আমরা এই মজার টপিকটি শিখব। মনে পড়ে তোমাদের Q D equal ten minus two P. দেখো এমন একটা ইকুয়েশন। আমরা এরকম ইকুয়েশন থেকে যদি আমাদের সূচি তৈরি করতে বলতো তাহলে আমরা কি করতাম? পি ইকুয়াল জিরো ধরতাম প্রথমে, মনে আছে তোমাদের? হ্যাঁ, পি ইকুয়াল জিরো ধরে কিউডি ইকুয়াল টেন করতাম। ওয়ান ওয়ান হলে কত? এইট, টু হলে সিক্স, থ্রি হলে আমরা লিখতাম ফোর, তাহলে ফোর হলে টু। হুম, তাহলে আমরা এরকম সূচি তৈরি করা শিখেছিলাম। আজকের মজার বিষয়টা হলো তোমাদের এখান থেকে যে কোনো যে কোনো দুইটি স্থানাঙ্ক বিন্দু দিবে। এটা একটা স্থানাঙ্ক বিন্দু, অর্থাৎ এর ভূমির অক্ষে একটা মান আছে, একটা লম্ব অক্ষের মান আছে, তার মানে দুইটা চলক যেহেতু, তার মানে এই একটা স্থানাঙ্ক বিন্দু, আবার এটা একটা স্থানাঙ্ক বিন্দু, এটা একটা স্থানাঙ্ক বিন্দু, এমন এখানে কয়টা? ছয়টা স্থানাঙ্ক বিন্দু আছে। তোমাকে এই সমীকরণটা দিয়ে দিবে না, এই সমীকরণটা না দিয়ে, ধরো এই সমীকরণটা দিবে না, সমীকরণটা না দিয়ে এই ছয়টা এই ছয়টা স্থানাঙ্ক বিন্দু থেকে যে কোনো দুইটা স্থানাঙ্ক বিন্দু নিয়ে আমরা চাহিদা সমীকরণ গঠন করব। পরীক্ষক কিন্তু তোমাকে স্থানাঙ্ক বিন্দু দিয়েই দিবে, অর্থাৎ স্থানাঙ্ক বিন্দু দেওয়া অবস্থায় তুমি চাহিদা অথবা যোগান সমীকরণ কি করবা? গঠন করবা। ধরো আমি এই মাঝের দুইটা স্থানাঙ্ক বিন্দু নিয়ে, এই মাঝের দুইটা স্থানাঙ্ক বিন্দু নিয়ে আমি আমি চাহিদা সমীকরণ গঠন করতে চাই। কি সূত্রটা ব্যবহার করব সেটা আগে আমি লিখে নিই, তোমরাও আমার সাথে সাথে লেখো। প্রথমে জানবো যদি চাহিদা সমীকরণ করতে বলে, ধরো চাইলো চাহিদা সমীকরণ, দেখো চাহিদা সমীকরণ, এই দেখো আমরা চাহিদা সমীকরণ গঠন করব। হ্যাঁ, আমার সাথে সাথে লেখো, কি লেখো? কিউ মাইনাস কিউ ওয়ান দাও, Q minus Q one equal লেখো Q two minus Q one, নিচে দাও P two minus P one, আর শেষে আবার দাও পি মাইনাস পি ওয়ান। দেখো আমার সাথে সাথে এই সূত্রটা লিখো।
দেখো কিউ মাইনাস কিউ ওয়ান এখানে দিয়েছি, আর শেষে দিয়েছি দেখো পি মাইনাস পি ওয়ান। এখন এটা মনে রাখার জন্য বলি, আমরা যে চাহিদা সমীকরণটা তৈরি করব সেই সমীকরণটা কি, Q D equal function of P, অর্থাৎ এরকম ফাংশন হবে, অর্থাৎ ফাংশনের মধ্যে স্বাধীন চলক থাকবে পি আর অধীন চলক থাকবে কি কিউ। যেহেতু ইকুয়ালের ডান পাশে আমাদের স্বাধীন চলক পি থাকবে, এখন মনে রাখার জন্য তোমা তোমাদের বলে রাখি, এই যে ইকুয়াল দিয়েছি, ইকুয়ালের ডান পাশে এখানে এই যে পি মাইনাস পি ওয়ান, অর্থাৎ এই পিটা স্বাধীন চলকটা যেন থাকে সেজন্য আমি এখানে পি মাইনাস পি ওয়ান আমরা ব্যবহার করেছি। আর চাহিদা সমীকরণ যখন তুমি করবা তুমি সেখানে এখানে কিউডিও লিখে দিতে পারো, আর যদি কিউডি না লিখে দাও তাও কোনো সমস্যা নেই, অর্থাৎ কিউ ইকুয়াল চাহিদার পরিমাণ এটা লিখে দিলেই হবে। তাহলে আমরা কি করলাম, এই যে সমীকরণটা পাইলাম, মনে রাখবা এই সূত্র দিয়ে আমরা চাহিদা সমীকরণ তৈরি করব, আবার এই সূত্র দিয়ে আমরা কি করব, যোগান সমীকরণ তৈরি করব। খেয়াল করে দেখো, আমরা যখন চাহিদা করব তখন এখানে কিউডি ব্যবহার করতে পারি, আর যখন যোগান করব তখন আমরা এখানে কিউএস ব্যবহার করতে পারি। দেখো পি একটা মান, কিউর একটা মান, এই দুইটা মিলে একটা স্থানাঙ্ক বিন্দু, তাই না? এখন খেয়াল করে দেখো, আমি ধরি এটা পি ওয়ান আর এটা ধরলাম কি তাহলে কিউ ওয়ান। একইভাবে আমরা এটা ধরতে পারি এটা পি টু আর এটা কি কিউ টু। দেখি আমরা এই মানগুলো সমীকরণ স্থান করি। এখন যেহেতু আমরা চাহিদা সমীকরণ তৈরি করব তখন কিউডি লিখে লিখতে পারি, তাহলে লিখে দিলাম, ধরো Q D Q one, Q one সমান সমান কত ধরেছি এইট, দেখো তো কিউ ওয়ান সমান সমান এইট ধরলাম। আবার Q two minus Q one, দেখো তো Q two minus Q one, Q two কত সিক্স মাইনাস কত eight. P two minus P one, দেখো তো পি টু কত ধরলাম এখানে, পি টু ধরলাম টু মাইনাস ওয়ান, আর P minus P one, P one কত কত ওয়ান। এই স্থানাঙ্ক বিন্দুর মানটা সূত্রের মধ্যে বসায় দিলাম, আমার সাথে সাথে বসায় দাও এবং সাধারণ ক্যালকুলেশনটুকু করো। আমি আমি একটু উপরে নিয়ে আসি এই অংশটা, Q D equal Q D minus eight equal, দেখো এখানে কত থাকে সিক্স মাইনাস টু, হ্যাঁ মাইনাস টু, ভেঙে ভেঙে করলাম পি মাইনাস ওয়ান, পারি না? আবার দেখো এই দেখো কিউডি মাইনাস এইট ইকুয়াল এখানে কত থাকে টু পি মাইনাস ওয়ান, ভেঙে ভেঙে করি, দেখো Q D equal Q D minus eight equal minus, এটা যদি গুণ করো তাহলে কত হবে, গুণ করো, গুণ করলে কত হবে টু পি মাইনাস আর এই একটা মাইনাস আছে প্লাস কত টু। এবার দেখো তো কিউডি ইকুয়াল এই মাইনাসটা তুমি এদিকে নিয়ে আসো তাহলে কত হবে প্লাস হয়ে যাবে না, এইট প্লাস এইদিকে একটা টু আছে মাইনাস কত টু পি। এবার আমরা দেখো তো পেয়ে গেছি না, সুতরাং Q D equal ten minus two P.
তাহলে আমরা খুব সহজে সূচি দেওয়া থাকলে চাহিদা সমীকরণ গঠন করতে পারবো না। আবার যোগান সূচি দেওয়া থাকতে পারে, যোগান সূচি দিয়ে তোমাকে যোগান সমীকরণ গঠন করতে বলতে পারে। আসো আমরা একটা কাল্পনিক যোগান সূচি থেকে যোগান সমীকরণ গঠন করি। হ্যাঁ, টেন প্লাস টু পি, আমরা জানি না যোগান সমীকরণ কয় রকমের হয়? কয় রকমের হয়? তিন রকমের হয়। এই যে যোগান সমীকরণটা আমি নিলাম, বলো তো এটা কয় নাম্বার ফরম্যাট যোগানের? হ্যাঁ, এটা যোগানের কয় নাম্বার ফরম্যাট বলো? হ্যাঁ, এটা কিন্তু যোগানের দুই নাম্বার ফরম্যাট, তোমরা জানো। আর আর তোমরা যদি আমার যোগানের ক্লাসগুলো করে না থাকো তাহলে আমার যোগানের ক্লাসগুলো খুব ভালোভাবে করে নাও, তখনই তোমরা জানবে যোগানের সমীকরণের ফরম্যাট কয়টা? তিনটা। আর এখানে ক এখানে যে ফরম্যাট দেওয়া আছে এটা কয় নাম্বার ফরম্যাট? এটা দুই নাম্বার ফরম্যাট দেওয়া আছে। একটা সূচি তৈরি করি আমরা, ধরো পি এর মান ওয়ান, পি এর মান ওয়ান হলে এখানে কত? বারো। ধরো পি ইকুয়াল টু, কাল্পনিক একটা সূচি, তাহলে কিউ এস সমান সমান কত হবে? দেখো তো কিউ এস সমান সমান কত হবে? কিউ এস সমান সমান টু হলে কত? ফোরটিন। হ্যাঁ, এই তো দুইটা স্থানাঙ্ক বিন্দু আমরা পেয়ে গেলাম। এখন এই সমীকরণটা ধরো মুছে দিলাম। হ্যাঁ, তাহলে দেখবা আমরা এই সূত্রের মাধ্যমে আবার ওই সমীকরণটা কিভাবে ফিরে পাই। তো আমরা এখন কি সমীকরণ তৈরি করব? যোগান সমীকরণ তৈরি করব। চলো আমরা এখন যোগান সমীকরণটা তৈরি করি। এখন কি করব? যোগান সমীকরণ গঠন। আসো, এই যোগান সমীকরণ গঠন করার সময় এখানে শুধু কিউ কিউ জায়গায় কি দিতে পারো? কিউ এস দিতে পারো। আর আমি বলছি এটা না দিলে কোনো সমস্যা নেই। দেখো আমরা এখন কি করব? Q S minus Q one. হ্যাঁ, আমাদের তো পি ওয়ান কিউ ওয়ান ধরতে হবে। ধরি আমরা প্রথমে এটা পি ওয়ান, আর এটা যদি তুমি পি ওয়ান ধরো তাহলে এটা কি? কিউ ওয়ান, আর এটা হচ্ছে পি টু, আর এটা যদি পি টু হয় আর এটা কি ধরবা? Q two. তাহলে আমরা কি ধরলাম? স্থানাঙ্ক মানগুলো ধরে ফেললাম। এখন এই স্থানাঙ্ক মানগুলো তুমি এখানে বসায় দাও। কিউ ওয়ান ইকুয়াল কত? বারো ইকুয়াল কিউ টু কত আছে দেখো চোদ্দো মাইনাস বারো, আর পি টু কত? Two minus one, P minus কত? ওয়ান। আমরা জাস্ট এই সমীকরণে কি করলাম? মানগুলো বসাইলাম। তাহলে মানগুলো বসিয়ে আমরা এখন সমীকরণ গঠন করে ফেলি। দেখো তো, দেখো কিউ এস মাইনাস কত? বারো, আর ওখানে কত থাকে দেখো, এখানে বিয়োগ করলে কত থাকে? টু ওয়ান। তাহলে আমরা পি মাইনাস ওয়ান, তাহলে এখানে পেয়ে গেলাম কিউ এস মাইনাস বারো ইকুয়াল এখানে টু, তাহলে টু পি মাইনাস কত লিখতে পারি? টু। দেখো তো কিউ এস ইকুয়াল আমরা এই নেগেটিভ অংশটাকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে কত হবে? তাহলে এখানে লিখতে পারি টুয়েলভ মাইনাস টু প্লাস কত? Two P. তাহলে শেষ পর্যন্ত কিউ এস ইকুয়াল আমরা কত লিখতে পারি? টেন প্লাস কত? Two P.
হ্যাঁ, দেখলা কিভাবে কত সুন্দরভাবে আমাদের আবার ওই যোগান সমীকরণটা ফিরে আসলো। আমি একটি উদ্দীপক বোর্ডে উঠিয়েছি। উদ্দীপক কি বলেছি? একটি দ্রব্যের মূল্য দুই টাকা থেকে বৃদ্ধি পেয়ে চার টাকা হলে, তাহলে দ্রব্যের মূল্য দুই টাকা থেকে বৃদ্ধি পেয়ে কয় টাকা হলো? চার টাকা। উহার চাহিদা বত্রিশ একক থেকে কমিয়ে চব্বিশ এককে নেমে আসে। তারপর কি বলা আছে? কিন্তু উহার যোগান পাঁচ একক থেকে বৃদ্ধি পেয়ে পনেরো একক, দেখো পনেরো একক হয়। দেওয়া আছে অংশটা যদি তোমরা বের করতে চাও তাহলে বুঝবা যে এখানে পি এর মান দেওয়া আছে, এখানে কিউডির মান দেওয়া আছে, এখানে কিউ এস এর মান দেওয়া আছে। অর্থাৎ পি দেওয়া আছে, পি ইকুয়াল প্রথমে বলা আছে দুই টাকা, দুই টাকা আর কি চার টাকা। দাম কত দেওয়া আছে? দুই টাকা এবং চার টাকা। চাহিদা হবে বত্রিশ আর কমে চাহিদা হচ্ছে কত? চব্বিশ। আর কিউ এর সমান সমান কত দেওয়া আছে? যখন উহার যোগান তখন কত? পাঁচ একক থেকে বৃদ্ধি পেয়ে কত? পনেরো একক হলো। তার মানে দেখো এই দুই টাকা অবস্থায় চাহিদাও দেওয়া আছে, আবার যোগান দেওয়া আছে। একইভাবে এই দুই টাকা অবস্থা আবার চার টাকা অবস্থায় চাহিদা যোগান দেওয়া আছে। এই শিডিউলটা কিন্তু এই সূচিটা তোমার দেওয়া আছে। এই সূচিটা দিয়ে তোমাকে কি বলছে? বলছে দ্রব্যটির চাহিদা ও যোগান অপেক্ষক নির্ণয় করো। তাহলে এবার দ্রব্যটির চাহিদা ও যোগান অপেক্ষক তুমি নির্ণয় করবা। তাহলে আমি যেহেতু তথ্যটাকে এখানে সংক্ষিপ্ত করে ফেলেছি, তাহলে আমি পুরো উদ্দীপকটা এখন কি করলাম? মুছে দিলাম। হ্যাঁ, চাহিদা অপেক্ষক, অপেক্ষকও বলতে পারে অথবা সমীকরণও বলতে পারে। দেখো অপেক্ষক এবং সমীকরণ একই অর্থে ব্যবহৃত হয়েছে। কিউ ওয়ান মনে আছে? প্রথমে এটা খেয়াল রাখবো। আর এদিকে কি বলছি? Q two minus Q one আর P two minus P one, sorry হ্যাঁ P two minus P one আর পি মাইনাস কত? P one. এই যে সূত্রটা, এই সূত্রটা আমার মনে রাখলেই চলবে। দেখো এই সূত্র থেকে আমাকে পি বলছে চাহিদার সমীকরণ গঠন করতে বলছে। তাহলে প্রথমে আমি চাহিদার তথ্য বিবেচনা চিন্তা করব। যখন চাহিদা সমীকরণ গঠন করবা তখন ভাববা এই যোগানের কোনো তথ্য নাই। দেখো চাহিদার তথ্য হলে ধরি আমরা এটা পি ওয়ান আর তাহলে এটা পি টু। একইভাবে এটা তখন কিউ ওয়ান, এটা কি তখন কিউ টু। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি কিউ মাইনাস, দেখো তো কিউ ওয়ান আমি কত ধরলাম? বত্রিশ, ইকুয়াল কিউ টু কত? চব্বিশ মাইনাস কত? বত্রিশ। আর পি টু কত? পি টু হচ্ছে ফোর মাইনাস কত? টু। তাহলে পি মাইনাস কত? কত লিখবা? টু লিখবা। তাহলে আমাদের সমীকরণ সমীকরণে বসানো হয়ে গেল। দেখো আমাদের যেহেতু সমীকরণে বসানো হয়ে গেছে, ক্যালকুলেশনটা করে দিই। দেখো তো যদি আমরা ক্যালকুলেশন করি কিউ মাইনাস দেখো বত্রিশ ইকুয়াল এখানে কত থাকে? এখানে কত থাকবে? Minus eight. দেখো আমরা জানি এখান থেকে বিয়োগ করলে কত হয়? মাইনাস এইট। আর এখানে বিয়োগ করলে কত হয়? দেখো কত হয়? টু। আমরা এটা লিখতে পারি সহজে টু মাইনাস পি। এবার লিখতে পারি দেখো তো কিউ মাইনাস বত্রিশ Equal minus four, দেখো পি মাইনাস টু। এভাবে আমরা লিখতে পারি কিউ মাইনাস বত্রিশ ইকুয়াল মাইনাস ফোর পি, আর মাইনাস দা মাইনাস দা গুণ হয়ে গেলে প্লাস কত এইট। সুতরাং তুমি যদি এখানে লেখো Q equal Q Q equal এখানে বত্রিশ প্লাস এইট মাইনাস কত ফোর পি, এবং শেষ পর্যন্ত আমরা যদি এখন লিখতে পারি কত ফোরটি মাইনাস কত ফোর পি। দেখো আমাদের একটা চাহিদা সমীকরণ হয়ে গেল। সেই চাহিদা সমীকরণটা কত হইলো কিউডি ইকুয়াল, অর্থাৎ তুমি এখানে লিখতে পারতা সব সমীকরণে এই এখানে যদি কিউডি দিয়ে দিতা, সব সমীকরণের এখানে যদি প্রাথমিক সমীকরণে কিউডি কিউডি এভাবে লিখে দিতা তাও কোনো সমস্যা নেই। তাহলে সুতরাং কিউডি ইকুয়াল কত হলো ফর্টি মাইনাস ফোর পি। যোগান সমীকরণটা তৈরি করব। যখন যোগান সমীকরণ তৈরি করবা তখন মনে করবা এই চাহিদা তথ্যটা কি নাই, চাহিদা নাই। এখন কি করব, এখন এটাকে কিউ ওয়ান আর এটাকে কিউ টু ধরে আমরা আবার কি করব, যোগান সমীকরণ গঠন করব। শুট করে একটা যোগান সমীকরণ গঠন করে ফেলো তো, হ্যাঁ দ্রুত একটি যোগান যোগান সমীকরণ গঠন করে ফেলো। দেখো আমরা এখন একটা যোগান সমীকরণ গঠন করে ফেলি। আমরা যখন একটা যোগান সমীকরণ গঠন করে ফেলবো, এখন এইখানে আমরা লিখে দিতে পারি কিউএস ছোট করে, হ্যাঁ হয়ে গেল। দেখো তো এই দেখো Q S minus Q one, Q one কত এখন, এখন কিউ ওয়ান কিন্তু ফাইভ, দেখো কিউ টু কত, কিউ টু পনেরো মাইনাস ফাইভ, আর পি টু আগের মতোই আছে ফোর মাইনাস কত টু পি মাইনাস টু। বসায় দাও, আমার সাথে সাথে বসায় দাও, দেখবা কত দ্রুত কত সুন্দরভাবে যোগান সমীকরণ হয়ে যায়। দেখো Q S minus five equal, এখান থেকে বিয়োগ করো কত থাকবে, এখানে থাকবে দশ, এখানে থাকবে টু, দেখো পি মাইনাস টু, এখানে দেখো কত আছে Q S minus five equal, এখানে ভাগ করো দেখো তো কত হয়, যদি ভাগ করো তাহলে এখানে হবে ফাইভ পি মাইনাস টু। দেখো আমরা এখানে লিখতে পারি Q S minus five equal, এখান থেকে যদি গুণ করি তাহলে কত ফাইভ পি মাইনাস কত টেন, তাহলে কিউ, তাহলে এভাবে লিখতে পারো Q S equal five plus five P minus ten. তাহলে শেষ পর্যন্ত কিন্তু তুমি লিখতে পারো মাইনাস ফাইভ প্লাস কত ফাইভ পি। তাহলে আমরা কি পেয়ে গেলাম, যোগান সমীকরণ পেয়ে গেলাম। কিরূপ যোগান সমীকরণ পাইলাম, দেখো Q S equal minus five plus কত ফাইভ পি। আমরা এরকম একটি যোগান সমীকরণ পেয়ে গেলাম। পরীক্ষক তোমারে গ নম্বর কোশ্চেনে চাহিদা ও যোগান সমীকরণ গঠন করতে বলল, কিন্তু তোমাদের তো প্রশ্নে চারটা অংশ থাকবে, গ হচ্ছে তোমাদের প্রয়োগ, এবং উচ্চতর জ্ঞানে তোমাকে বলল যে যেই চাহিদা এবং যোগান সমীকরণটা তুমি পেয়েছ এই চাহিদা ও যোগান সমীকরণটি থেকে তুমি ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করে চিত্রে দেখাও। এখন যদি তোমাকে এই যে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় কত বা ভারসাম্য দাম ও পরিমাণ কত, তারপরে আবার বলছে চিত্রে দেখাও, অর্থাৎ ভারসাম্য অবস্থাটা চিত্রে দেখাতে বলে, তাহলে তোমাকে ভারসাম্য যেভাবে তুমি করছিলা মনে আছে, এরকম সমীকরণ দেওয়া থাকলে যেভাবে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করে চিত্র অঙ্কন করেছিলা সেভাবেই তোমাকে ভারসাম্য দাম পরিমাণ বের করে চিত্রের মাধ্যমে দেখাতে হবে। এখন যদি ভারসাম্য দাম পরিমাণ বের করতে বলে, আমরা জানি, লিখবা এভাবে, আমরা জানি ভারসাম্য অবস্থায় কি কিউডি ইকুয়াল কত কিউএস। তখন কিউডি কত দেখো তো forty minus four P minus five plus কত ফাইভ পি। তাহলে আমরা খুব সহজেই minus four P minus five P equal minus five minus four, দেখো তো আমরা লিখতে পারি nine P equal minus forty five. এবার নাইন কেটে দিলে কত হয়, তাহলে আমরা কিন্তু লিখতে পারি, আমরা কি করতে পারি, লিখতে পারি ভারসাম্য দাম, এভাবে কিন্তু লিখতে পারি যে সুতরাং ভারসাম্য ভারসাম্য দাম পি বার পি বার ইকুয়াল কত ফাইভ টাকা। এখন এই পি এর মান চাহিদা ও যোগান সমীকরণে বসায় দাও, দেখবা একই মান আসবে। বসাও আমার সাথে সাথে, ধরো কিউডি ইকুয়াল কত ফর্টি মাইনাস ফোর পি এর মান কত ফাইভ, তাহলে কত আসবে বিশ টোয়েন্টি। এবং কিউএস এর মান বসাও ফাইভ প্লাস ফাইভ পি সমান সমান কত দেখো মাইনাস ফাইভ পি কত টোয়েন্টি ফাইভ, তাহলে শেষ পর্যন্ত কত টোয়েন্টি। তার মানে তুমি পেয়ে গেলা। সুতরাং ভারসাম্য পরিমাণ এভাবে লিখে দিবা, ভারসাম্য পরিমাণ কিউ বাই ইকুয়াল টোয়েন্টি একক। দেখো ভারসাম্য দাম এবং পরিমাণ খুব সহজে নির্ণয় করা শিখে গেলা, কারণ তোমরা এটা আগেই করে ফেলেছ। এখন আমরা এই ভারসাম্য দাম পরিমাণটাকে আমরা কি করব, চিত্রে উপস্থাপন করব। দেখো আমরা কিভাবে এই ভারসাম্য অবস্থাটাকে চিত্রে উপস্থাপন করি। আমি কিভাবে ছেদক মান বিবেচনা করে এক মিনিটের মধ্যেই চাহিদা ও যোগান রেখা অঙ্কন করি তা দেখো, তোমরা আগেও কিন্তু এটা দেখেছো। দেখো আমাদের চাহিদা সমীকরণটা ছিল কিউডি ইকুয়াল এত, আর এটা ছিল কিউএস। দেখো এটা ছিল কিউএস ইকুয়াল এটা। তাহলে চাহিদা সমীকরণ সমীকরণে পি এর মান তুমি জিরো ধরো, পি এর মান তুমি জিরো ধরো, পি এর মান জিরো হলে কিউডি ইকুয়াল সমান সমান কত হবে ফর্টি, তাহলে কিউ ফর্টি, এখানে ধরো মানটা আছে ফর্টি। আর কিউডির মান যদি শূন্য হয় তাহলে পি সমান সমান কত হবে, কিউডি শূন্য ধরলে পি সমান সমান হবে টেন, তাহলে আমি এখানে টেন পেয়ে গেলাম। দেখো আমি একটা চাহিদা রেখা অঙ্কন করে ফেললাম। ঠিক আমি যেভাবে চাহিদা রেখা অঙ্কন করি সেভাবে পরীক্ষায় চাহিদা রেখা অঙ্কন করবা কম সময়ের মধ্যে। এখন দেখো আবার যোগান সমীকরণে পি ইকুয়াল জিরো হলে কিউ সমান সমান কত, কিউ সমান সমান মাইনাস ফাইভ। তাহলে মাইনাস ফাইভ কোথায় আছে দেখো, একটা হিসাব করে নিবা মাইনাস ফাইভ কোথায়। দেখো এটা এই অংশটাকে তুমি চল্লিশ ধরে থাকো তাহলে এই অংশটা কিন্তু বিশ, এই অংশটা কিন্তু দশ, তারপরে অংশটা পাঁচ, মানে ওই হিসাব করবা যে এই অংশটা মাইনাস ফাইভ। তুমি এখানে মাইনাস ফাইভ দিয়ে দিবে, ব্যাপারটা কিন্তু এরকম না, তুমি স্কেলটা মনে মনে চিন্তা করবা।
তাহলে মাইনাস ফাইভের অংশটা পেয়ে গেলাম। এবার দেখো তো পি সমান সমান শূন্য ধরে কিউএস এর মান পেয়ে গেলাম মাইনাস ফাইভ। একইভাবে কিউএস এর মান শূন্য ধরে পি এর মান চিন্তা করো কত, দেখো তো কত হয়। হ্যাঁ, পি এর মান চিন্তা করে বললো তোমরা ওয়ান। তাহলে এটা যদি টেন হয় তাহলে ঠিক তার মাঝে আছে ফাইভ, তাহলে মাঝে ফাইভ, তাহলে ওয়ান অনেক নিচে আছে না, এই যে ওয়ান নিচে। তাহলে ওই একইভাবে তুমি কি করো, ওয়ান দিয়ে রেখাটা ছেদক মান দিয়ে রেখাটা এভাবে বের করে দাও। দেখো দেখো হ্যাঁ ভারসাম্য দাম পরিমাণ হয়ে গেছে। এই দেখো ডিডি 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 প্রাইম, দেখো কতটুকু সময়ের মধ্যে আমি আঁকলাম। এটা এইখানে ওয়ান, এই যে এস এস প্রাইম, এটা কি রেখা? যোগান রেখা। এই চাহিদা রেখা যোগান রেখা কোথায় ভারসাম্য হইল? ই বিন্দুতে। এই ই বিন্দু বরাবর এইখানে এখানে ভারসাম্য দাম, দেখো ভারসাম্য দাম পি বার বা পি নট সমান সমান কত হয়েছিল তোমার? পাঁচ টাকা। দেখো এই যে এখানে পাঁচ, দেখো একদম গ্রাফে প্রায় পাঁচের মতোই হইতেছে। তোমার কিন্তু গ্রাফ কাগজে আঁকতে হবে না, তোমার খাতার মধ্যে এটা আঁকবা, কিন্তু স্কেলটা তো স্যার এক কম্পাস দিয়ে মাপবে না, শুধু একটু চোখে দেখবে। হ্যাঁ, চোখে দেখলেই বুঝবে যে ঠিক আছে। দেখো এই যে ভারসাম্য পরিমাণ আমার বিশই ছিল, দেখো প্রায় বিশের কাছাকাছি আসছে। ধরো কিউ not equal কত? বিশ। তাহলে আমরা চিত্রে এখন যদি তুমি চিত্রের ব্যাখ্যা দাও এক মিনিটে দিয়ে দিতে পারবা। বলবা ডিডি প্রাইম চাহিদা রেখা, এস এস প্রাইম যোগান রেখা, চাহিদা ও যোগান রেখা পরস্পর ছেদ করেছে ই বিন্দুতে, ফলে ই ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দুতে ভারসাম্য দাম পি not equal five টাকা এবং ভারসাম্য পরিমাণ কিউ not equal কত? টোয়েন্টি একক। বাস হয়ে গেল। এর বেশি তো তোমার চিত্রের ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজ আমরা কি শিখলাম? আজ আমরা শিখলাম সূচি দেওয়া থাকলে কিভাবে চাহিদা এবং যোগান সমীকরণ গঠন করা যায়। আবার সেই চাহিদা ও যোগান সমীকরণ থেকে ভারসাম্য দাম পরিমাণও আমরা নির্ণয় করতে পারি। তাহলে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।